অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
সূর্য বলছি, আমরা তো একটা হেলথ ক্যাম্পে যাচ্ছি, ওখানে সোনা গিয়ে কি করবে? ও বেকার বোর হবে ওখানে, ওর ভালো লাগবে না কিছু।
আমরা ওকে সেভাবে মানুষ করেছি মিশকা। গ্রামে গিয়ে মানুষের সাথে মিশবে, নিজের দেশকে চিনবে, নিজের রুটের কাছাকাছি যাবে, তাহলেই তো ভালো মানুষ হবে। ওর বাবার মতন একজন ভালো ডাক্তারের সাথে সাথে একজন ভালো মানুষও হবে, তাই না আমার সোনামণি?
আর তোর যদি কোনো প্রবলেম থাকে তাহলে তুই যাস না, আমি ডক্টর অসীম বোসকে বলে দিচ্ছি।
না, আমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
তাহলে আমরা আসি।
হ্যাঁ হ্যাঁ, বেরো, সাবধানে ড্রাইভ করো। হ্যাঁ, সোনাকে দেখে রেখো। যাও, দুগ্গা দুগ্গা।
আসছি মা, চলো।
টাটা দিদি ভাই, টাটা। কাকাই টাটা করছে, টাটা করে দাও।
মিশকা বোধহয় এখনো ভাবে দাদাই ওনাকে বিয়ে করবে।
আরে এখন আর এই সমস্ত কথা কি দরকার, ছাড় বাদ দাও।
না বলছি আর কি।
সূর্য কাউকেই কোনোদিনও বিয়ে করবে না। যার স্ত্রী জীবিত সে কি করে বিয়ে করবে?
শোনো, স্কুলে গিয়ে কিন্তু একদম দুষ্টুমি করবে না। তোমার নামে যেন একটাও কমপ্লেন না শুনি, মনে থাকবে?
কই আমার রূপা বুড়ি কোথায়? আজকে আমি হাটে গিয়েছিলাম, বলো তো তোমার জন্য কি এনেছি?
কি এনেছো আমার জন্য?
এই দেখো
আমার জন্য কি এনেছো?
নতুন জামা।
মামা, আমার জন্য বড় মামা নতুন জামা এনেছে।
দাদা, এই তো কিছুদিন আগে একটা নতুন জামা এনে দিয়েছিল, এখনো এক মাস হয়নি, আবার কি দরকার ছিল?
ওহো, দুটো নয় পাঁচটা নয়, একটা মাত্র ভাগ্নি, ওর জন্য এইটুকু করবো না?
কালো জামা? বড় মামা রূপার জন্য পচা জামা এনেছে, রূপা এই জামা পরবে না।
পচা জামা? আচ্ছা আচ্ছা, বেশ বেশ, আমি ওটা পাল্টে আমি একটা অন্য জামা নিয়ে আসবো। আমাকে একটু মাপটা নিতে দে।
না না, এই কালো জামা আমার গায়ে যাবে না, আমি তাহলে কালো হয়ে যাব। আমার কালো একদম পছন্দ না।
ওহো, আচ্ছা ঠিক আছে, আমি এই কালো জামাটা পাল্টে আর রূপা বুড়ির জন্য একটা লাল জামা নিয়ে আসবো, ঠিক আছে?
এই বাড়িতে ঢোকার আগে একজন মিশ কালো অপয়া মুখ আমাকে দেখতে হবে কেন?
এই যে অবিকল ওর ঠাকুমা, সত্যিই রক্ত কথা বলে।
ওফ, তোমার মেয়ের জন্য কালো জামা আনা যে আমার কি বড় ভুল হয়েছে, আমার ঘাট হয়েছে। আমি এক্ষুনি লাল জামা নিয়ে আসছি। হ্যাঁ।
মা, তুমি কাঁদছো কেন?
তুমি এক্ষুনি বললে তোমার কালো রং পছন্দ না, তাহলে আমি তো কালো, তুমি আমাকে পছন্দ করো না?
উফ বাবা, তুমি তো আমার মা।
আচ্ছা ঠিক আছে, অনেক আদর হয়েছে, এবার স্কুলে যেতে হবে তো।
না না, আমি স্কুলে যাবো না, এই চাদর খাবো।
ওলে বাবালে, ঠিক আছে ঠিক আছে। ইস, চুলটা তো পুরো ঘেটে গেছে, কি সুন্দর করে আমি চুলটা বেঁধে দিলাম, আবার চুলটা ঘেটে গেছে। দেখি।
মা, বড় মামা বলেছে লাল জামা আনবে।
হ্যাঁ, ওই লাল জামাটা কে পরবে? আমার রূপা পরবে তো।
হ্যাঁ।
শোন না মেয়েটা আমার।
ওর এত প্রশ্ন, সব প্রশ্নের উত্তর তো আমারও জানা নেই রে।
জানা নেই তো জেনে নেবে, রূপার সঙ্গে সঙ্গে তোমারও জানা হয়ে যাবে।
আচ্ছা বেশ, পাকুনি বুড়ি, তাই হবে।
ওখানে কি হচ্ছে?
হেলথ ক্যাম্প, মানে বড় বড় ডাক্তারবাবুরা সব আসে, লোকজনকে দেখে, কারোর অসুখ বিসুখ থাকলে ওষুধপত্র দেয়।
এমনি এমনি দেখবে?
হ্যাঁ, সব বড় বড় ডাক্তার, গরিব মানুষদের জন্য মাঝে মধ্যে এইসব ক্যাম্প করেন, লোকজনের উপকার হয়। হ্যাঁ বিশুদা, হ্যাঁ রাস্তাতেই আছি, এই ভাগ্নিকে স্কুলে দিতে, হ্যাঁ দিয়েই যাচ্ছি। হ্যালো, হ্যাঁ হ্যালো।
মামু বললো তো বড় বড় ডাক্তার এসেছে, তার মানে আমার মাকেও তো ঠিক করে দিতে পারে।
আগের ওষুধগুলো খাওয়ার আর দরকার নেই, এগুলো কন্টিনিউ করুন তাহলেই হবে। ভালো থাকবেন।
বাবা, আমি গ্রামে যাব, প্লিজ আমায় গ্রামে নিয়ে চলো।
হ্যাঁ শোনা, আপনি বসুন, আমরা যাব। বাবা একটু কাজ করছে, বাবার কাজ হয়ে গেলে আমরা দুজনে মিলে একসাথে গ্রামে যাব, গ্রাম দেখতে যাব, প্রমিস।
স্যার, আপনি যদি পারমিশন দেন আমি ওকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসতে পারি? অনেকক্ষণ ধরে বসে বসে ওর মনে হয় আর ভালো লাগছে না।
আচ্ছা বেশ, যান, কিন্তু বেশি দূরে যাবেন না, ওর হাত ধরে থাকবেন, ঠিক আছে? আচ্ছা শোনো, তুমি যাওয়ার আগে একটা অ্যাপেল খেয়ে যাও তো।
না, আমি আবার খাবো না।
অলরাইট, অ্যাপেল খেতে হবে না, যাও সাবধানে, আর আন্টি যা বলবে আন্টির কথা শুনবে, ঠিক আছে? হুম, দেখা হচ্ছে, টাটা। হ্যাঁ বলুন, কি সমস্যা?
যাও।
এই, তুমি আমাকে স্টুপিড বলেছো কেন? এই কি বললে স্টুপিড? এটা তো পচা কথা।
আরে এটাই তো সেই বাচ্চা মেয়েটা গাড়ির সামনে এসে পড়েছিল, কিন্তু আমি তো ওকে স্টুপিড বলিনি। তাই তো।
আবার তুমি হাসছো?
Surya, who is this? তোকে এরকম ভাবে ডিস্টার্ব করছে কে ও?
তাহলে এখন কি করা যাবে?
উফ, তুমি এত বড় হয়ে গেছো এটাও জানো না ভুল হয়ে গেলে কি বলতে হয়? তুমি বুঝি স্কুলে পড়োনি?
কি চায় ও?
সরি বলতে হয়।
ও হো, স্কুলে তো পড়েছিলাম, স্কুলেও শেখানো হয়েছিল, আমি তো ভুলেই গেছিলাম। <clears throat> মনে পড়েছে, এক minute. Okay, I am sorry.
It's okay. তুমি বুঝি মস্ত বড় ডাক্তার? মামু বলেছে এখানে নাকি মস্ত বড় ডাক্তার আসছে।
হুম হুম, আমি ডাক্তার।
বলো কি বলবে?
এই মেয়ে, এখান থেকে যাও, দেখতে পাচ্ছ না ডক্টর এখন ব্যস্ত?
আরে কি করছেনটা কি? লাইনে ঠিক করে দাঁড়ান, ডাক্তারবাবু একা করে সবাইকে দেখবেন, দাঁড়ান ঠিক করে।
সূর্য, কোথা থেকে উঠে আসে এরকম লোক?
দাঁড়ান ডাক্তার বাবু, আমি দেখছি।
ডাক্তারবাবু,
সুবল মামা, তুমি ঠিক করে দাঁড়াও, এটা তো লাইন। স্কুলে যেমনভাবে দাঁড়াতে হয় সেভাবে দাঁড়াও। আহা, তুমি সোজা করে দাঁড়াও।
ওরে পাকা বুড়ি, তা তুই এখানে কি করছিস?
উফ, আমি ডাক্তারবাবুকে হেল্প করছি, তুমি দেখতে পাচ্ছ না? এই দেখো রূপা কত সুন্দর লাইন করে দিল।
এ বাবা, ফোনটা তো সুইচ অফ হয়ে গেল, চার্জ নেই একদম। চার্জার তো আনিনি, চার্জারটা মনে হয় বেডরুমে ফেলে এসেছি।
ফোনটা দাও, রূপা এক্ষুনি চার্জ দিয়ে আনবে। রূপা যাবে আর আসবে।
এই হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, সূর্য তো ফোনটা চুরি করে পালাচ্ছে।
চুরি করা মা বাপ সেটা রূপা জানে। রূপা স্কুলে পড়েছে, রূপা তো হেল্প করছে। রূপা চোর কেন হবে?
ভাববে না ডাক্তার দিদিমণি, ও খুব ভালো মেয়ে।
ও আমাদের গ্রামের সবার জন্য করে, আপনার মোবাইল নিয়ে ও কোথাও যাবে না।
এ দেখো গো, রূপা ডাক্তারবাবুর ফোন নিয়ে যাচ্ছে। তোমরা সবাই সাক্ষী রইলে কিন্তু। তোমরা সবাই জানো রূপা কোথায় থাকে। তোমরাই বলো রূপা কি দুষ্টু?
রূপা খুব লক্ষ্মী মেয়ে, ও কোনো ভয় নেই দিদিমণি। হ্যাঁ হ্যাঁ, ভালো মেয়ে।
হুম।
এগুলো দিয়ে কি হবে?
কাল এগুলো মেলায় নিয়ে যাবো বৌদি, বিক্রি বাট্টা হলে রূপাকে একটা ভালো হোস্টেলে পাঠাবো, ওকে তো মানুষ হতে হবে।
না, রূপা মাকে ছেড়ে কোথাও যাবে না। টাকা এলে আগে তুমি হাসপাতালে যাবে, আগে রূপা মাকে সারাবে, তারপরে পড়াশোনা করবে।
না মা, এরকম বলতে নেই, তোকে ভালো জায়গায় পাঠালে তবেই তো তুই ভালো করে পড়াশোনা শিখবি।
না না, রূপা মাকে ছেড়ে কোথাও যাবে না। রূপা তোমার কাছেই থাকবে, তোমার কাছেই পড়াশোনা করবে।
পাকা বুড়ি একটা। ওমা, এটা কার ফোন?
যা, ভুলে গেছি।
কি রে, কার ফোন নিয়ে এলি? আরে বলবি তো কার ফোন? বল কার ফোন ওটা?
ওইখানে সব বড় বড় ডাক্তার এসেছে। একটা ভালো ডাক্তারবাবু এসেছে আর একটা পচা ডাক্তার আন্টি এসেছে। এটাই ভালো ডাক্তারবাবুর ফোন।
ওফ দীপা, তোমার মেয়ে একেবারে ছুটিয়ে মারলো।
ওকে দোষ দিচ্ছ কেন? ও বাচ্চা মানুষ, ও তো একটু দুষ্টুমি করবেই। তুমি ওকে চোখে চোখে রাখতে পারলে না? অদ্ভুত একেবারে। চলো।
মা দেখো তো ফোনে চার্জ হচ্ছে কি হচ্ছে না, হলে আমাকে বলবে, আমি একটু পরেই নিয়ে যাব।
হেলথ ক্যাম্প, কোন ভালো ডাক্তারবাবুর কথা বলছে রূপা?
হে ভগবান, এই ফোন তো ডাক্তারবাবুর। মেয়েটা ওর বাবার কথা জিজ্ঞেস করছিল, আর ওর বাবার ফোনই হাতে করে নিয়ে এসেছে ও। ভাগ্যের কি অদ্ভুত পরিহাস।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha য়।